হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ বাইশে ডিসেম্বর দুই হাজার বিশ। আজকের প্রশ্নে আমরা চলে যাব। আজকের প্রশ্নটি হচ্ছে, উনিশশো বাহান্ন সালের দুই থেকে বারোই অক্টোবর চিনের পিকিং বর্তমান বেইজিং নগরীতে এশীয় এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয় শান্তি সম্মেলন। শান্তি সম্মেলন শেষে শেখ মুজিবুর রহমান ও তার সহকর্মীরা চীনের বিভিন্ন অঞ্চল ঘুরতে বের হন। এ সময় তারা সাংহাইয়ের একটি কারখানার শ্রমিকদের বাড়ির অবস্থা দেখতে যান। সেখানে একটি বাড়িতে গিয়ে জানতে পারেন তারা নবদম্পতি। এ সময় শেখ মুজিব তাদের একটি উপহার দেন। উপহারটা কি ছিল? এখানে চারটা অপশন আছে। ডায়েরি, দুই নম্বর আছে নিজের ব্যবহৃত কলম, নিজের ঘড়ি, নিজের হাতের আংটি। আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতেছি উত্তরটি হবে নিজের হাতের আংটি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেন, কেননা আমরা সবসময় একশো পার্সেন্ট সঠিক উত্তরটি দিই এবং আমাদের এই চ্যানেলে সাথে সাথেই আপলোড করি। সুতরাং সাবস্ক্রাইব না করে আমি এই বিষয়টা আমি আপনাদের সামনে সাবমিট করছি যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে। দেখুন, আমার কিন্তু উত্তর নিয়ে নিচ্ছে। ধন্যবাদ।